বন্ধুরা নমস্কার। আপনারা লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন নিয়ে টিভি চ্যানেলে অনেক বিতর্ক দেখেন, অনেক আলোচনা হয়, বিজেপি জিতবে না কংগ্রেস জিতবে, এনডিএ এগিয়ে আছে না ইন্ডিয়া জোট এগিয়ে আছে, অনেক তর্ক বিতর্ক হয়, অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক কিছু হয়। আপনারা বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা দেখেন, লোকসভা নির্বাচন নিয়েও, রাজ্যসভা নির্বাচন নিয়ে আলোচনা দেখেন, কিন্তু সাধারণত আপনারা বিধান পরিষদ নিয়ে আলোচনা দেখেন না। এইবারে বিজেপি কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা যদি না হারাতো, তাহলে মহারাষ্ট্রে যে আপনার দুদিন আগে বিধান পরিষদ নির্বাচন হয়েছে, তাকে নিয়ে সারা দেশে যে ব্যাপক সংবাদ হয়েছে, আলোচনা হয়েছে, সেটা হয়তো আপনারা দেখতেন না, নীরবেই হয়তো হয়ে যেত। যেহেতু দিল্লিতে এবার সরকার নড়বড়ে হয়েছে, সেহেতু প্রত্যেকটা ছোট ছোট নির্বাচনকেও বা অন্যান্য নির্বাচনগুলোর তুলনায় কম গুরুত্বপূর্ণ নির্বাচনকেও ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। তো এই অবস্থাতে আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে মহারাষ্ট্রে যে যদি বিধান পরিষদ থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেন বিধান পরিষদ নাই, আসামে কেন বিধান পরিষদ নাই, ত্রিপুরা রাজ্যে কেন বিধান পরিষদ নাই, সবগুলি রাজ্যে কেন বিধান পরিষদ নাই, সবগুলি রাজ্যে বিধান পরিষদ নাই কেন? এটা একটা বড় প্রশ্ন। এখন প্রথমে বলে দিই আপনাদেরকে বিধান পরিষদ জিনিসটা কি। বিধান পরিষদ জিনিসটাকে সহজে বোঝার জন্য হলো, আপনারা যেমন দেখেন পার্লামেন্টের মধ্যে লোকসভা আছে এবং রাজ্যসভা আছে। লোকসভা হলো নিম্নকক্ষ, যেখানে সরাসরি মানুষের ভোটে নির্বাচিত হয়ে আপনার সাংসদরা সেখানে যান। আর রাজ্যসভা হলো উচ্চকক্ষ, যেখানে অপ্র মানে পরোক্ষভাবে মানুষের ভোটে নির্বাচিত হয়, সরাসরি মানুষ ভোট দেয় না, বিধায়করা ভোট দিয়ে রাজ্যসভার সদস্য নির্বাচিত করেন, তো তারা সেখানে যায়। উভয়েরই কাজ হলো মূলত আইন প্রণয়ন করা, আইন তৈরি করা, যে আইন মেলে দেশ চলে। তো রাজ্যগুলোতেও এইরকম ব্যবস্থা রাখা হয়েছে সংবিধানের মধ্যেই, যে রাজ্যে বিধানসভা থাকবে এবং বিধান পরিষদও থাকবে। কিন্তু বিধান পরিষদ থাকবে এটা কোনো বাধ্যবাধকতা ছিল না, না থাকার কারণে সব রাজ্যে বিধান পরিষদ তৈরি হয়নি। মাত্র এই পর্যন্ত কয়েকটি রাজ্যে আপনার বিধান পরিষদ তৈরি করা হয়েছে। তার মধ্যে বর্তমানে বিধান পরিষদ আছে আপনার অন্ধ্রপ্রদেশে, তারপরে আছে বিহারে আছে বিধান পরিষদ, কর্ণাটকে আছে, মহারাষ্ট্রে আছে, আপনারা তো জেনেইছেন, দুদিন আগে তো নিউজই দেখেছেন ব্যাপকভাবে যেখানে এনডিএ জিতেছে। তেলেঙ্গানাতেও আপনার বিধান পরিষদ রয়েছে, উত্তরপ্রদেশেও বিধান পরিষদ রয়েছে। এই যে রাজ্যগুলো অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, এই ছটি রাজ্যকে বাদ দিলে ভারতের আর কোনো রাজ্যে এই মুহূর্তে বিধান পরিষদ নাই। এর আগে আরও কিছু রাজ্যে বিধান পরিষদ ছিল, কিন্তু সেগুলো আপনার বাতিল হয়ে যায়, পরবর্তী সময় সেগুলিকে অস্তিত্বহীন করে দেওয়া হয়। এর মধ্যে আসাম, আমার আসামের বন্ধুরা যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন তাদের অনেকেই হয়তো জানেন না, আসামেও কিন্তু একসময় বিধান পরিষদ ছিল বিধানসভার পাশাপাশি। তারপরে বোম্বে ছিল, বোম্বে একটা আলাদা রাজ্য ছিল, যে রাজ্য ভেঙে পরবর্তী সময়ে আপনার গুজরাট রাজ্যের প্রতিষ্ঠা হয়, মহারাষ্ট্র রাজ্যের প্রতিষ্ঠা হয়। তো সেই বোম্বে যতক্ষণ পর্যন্ত রাজ্য ছিল ততক্ষণ পর্যন্ত বোম্বেতেও বিধান পরিষদ ছিল। জম্মু কাশ্মীর, যে জম্মু কাশ্মীর এখন আর রাজ্য নেই, এখন একটি কেন্দ্রশাসিত অঞ্চল, সেই জম্মু কাশ্মীরেও কিন্তু দু হাজার উনিশ সাল পর্যন্ত আপনার বিধান পরিষদ ছিল। মধ্যপ্রদেশে বিধান পরিষদ ছিল, পাঞ্জাবে ছিল, তামিলনাড়ুতে ছিল। এবং আমার পশ্চিমবঙ্গের বন্ধুরা অনেকে জানেন না, পশ্চিমবঙ্গেও কিন্তু আপনার বিধান পরিষদ ছিল। এগুলো আর এখন নাই, অস্তিত্বে নাই। কিন্তু এই রাজ্যগুলোর মধ্যে কিছু কিছু রাজ্য তারা বিধানসভাতে প্রস্তাব পাশ করে কেন্দ্রের কাছে পাঠিয়েছে, ভারত সরকারের কাছে পাঠিয়েছে পার্লামেন্টে আপনার আপনার বিল পাশ করার জন্য। তাদের রাজ্যে আবার তারা আপনার বিধান পরিষদে চেয়েছে। এর মধ্যে আপনার রাজস্থান, আপনার দু হাজার বারো সালে রাজস্থানে রাজস্থান বিধানসভাতে প্রস্তাব পাশ করে রাজস্থানেও যাতে আপনার বিধান পরিষদ গঠন করা হয়, সেই প্রস্তাব কিন্তু আপনার কেন্দ্রের কেন্দ্রীয় সরকারের আইন ও বিচার মন্ত্রকের অধীনে এটা বিবেচনাধীন আছে, এ নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত হয়নি। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভাতে পাশ করা হয়েছিল আপনার প্রস্তাব এবং সেটাও কেন্দ্রের কাছে পাঠানো হয়েছে। এ ব্যাপারেও কেন্দ্র সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। দু হাজার আঠারো সালে উড়িষ্যাতে উড়িষ্যা বিধানসভায় প্রস্তাব পাশ করা হয়, সেটাও কেন্দ্রের কাছে পাঠানো হয়, সে ব্যাপারেও কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু তখন উড়িষ্যাতে বিজু জনতা দল বিজেডি ক্ষমতায় ছিল, এখন সেখানে বিজেপি ক্ষমতায় চলে এসেছে। দু হাজার তেরো সালে আসাম বিধানসভাতে প্রস্তাব পাশ করা হয়েছিল, তখন আসামে কিন্তু কংগ্রেস ক্ষমতায় ছিল এবং বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তখনও কিন্তু মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি তখন কংগ্রেস সরকারের তরুণ গগৈয়ের নেতৃত্বাধীন কংগ্রেস সরকারের মন্ত্রী ছিলেন। তখন তারা প্রস্তাব পাশ করে এবং দিল্লিতে পাঠায়, কিন্তু এই ব্যাপারেও কোনো সিদ্ধান্ত নেয়নি। এবার আমরা একবার দেখি যে যে রাজ্যগুলোতে অতীতে বিধান পরিষদ ছিল কিন্তু পরবর্তী সময় বাতিল হয়েছে, সেগুলি তো কখন ছিল? আসামে ছিল উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতা পর্যন্ত উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে আপনার আসামে বিধান পরিষদ ছিল। স্বাধীনতার পরবর্তী সময়ে আর বিধান পরিষদ থাকেনি, সেটা বিলুপ্ত হয়ে যায়। বোম্বেতে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত আপনার বিধান পরিষদ ছিল।
জম্মু কাশ্মীরে উনিশশো সাতান্ন থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিধান পরিষদ ছিল। মধ্যপ্রদেশে ছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। পাঞ্জাবে ছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। তামিলনাড়ুতে ছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত। পশ্চিমবঙ্গে ছিল উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো উনসত্তর উনসত্তর সাল পর্যন্ত। অর্থাৎ উনিশশো উনসত্তর সালে আপনার পশ্চিমবঙ্গ, তারপর পাঞ্জাব, মধ্যপ্রদেশ এই রাজ্যগুলোর আপনার বিধান পরিষদকে বিলোপ করে দেয়া হয়। তার কারণে এগুলোতে আর এখন বিধান পরিষদ নাই। এখন কথা হলো বিধান পরিষদের যে কাঠামোটা, সে কাঠামোটা কি? এই কাঠামোতে এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগে ভাগের এক ভাগ সদস্য নির্বাচিত হন বিধানসভার সদস্যদের দ্বারা, অর্থাৎ এমএলএরা MLC নির্বাচন করেন, কিন্তু যতজন টোটাল বিধান পরিষদের সদস্য হবে তার তিন ভাগের এক ভাগকে, আর ছয় ভাগের এক ভাগকে রাজ্যপাল মনোনীত করেন। সেই রাজ্যের রাজ্যপাল তিনি তার পছন্দ অনুযায়ী মনোনীত করেন সাহিত্য, বিজ্ঞান, কলা ইত্যাদি সমবায় এবং সমাজ সেবার সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে তারা মনোনীত, তারা নির্বাচিত হন না। বারো ভাগের এক ভাগ সেই রাজ্যে আপনার বসবাসরত গ্র্যাজুয়েট যারা, আপনারা জানেন ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে বিএ, বিএসসি, বিকম পাশ করে গ্র্যাজুয়েট হন যারা, তারা নির্বাচিত করেন, তারা ভোট দিয়ে নির্বাচিত করেন বারো ভাগের এক ভাগকে। আর বাকি বারো ভাগের এক ভাগকে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় স্তরের স্তরে কমপক্ষে তিন বছর সেবা দিয়েছেন বা চাকরি করেছেন এমন শিক্ষকদের দ্বারা নির্বাচিত হয়। অর্থাৎ বিধান পরিষদে সবাই এমএলএদের দ্বারা নির্বাচিত হন না, সবাই শিক্ষকদের দ্বারা নির্বাচিত হন না, সবাই গ্র্যাজুয়েটদের দ্বারা নির্বাচিত হন না, বা সবাই রাজ্যপালের দ্বারা নির্বাচিত হন না। আলাদা আলাদা সেকশনকে আলাদা আলাদা গোষ্ঠী নির্বাচন করেন। ফলে বিভিন্ন অংশের মানুষদের নিয়ে এই বিধান পরিষদ গঠিত হয় এবং বিধান পরিষদটা একটা গুণী মানুষের জায়গা হিসেবে বিবেচিত হয়। ফলে সেখানে অনেক বেশি বিচার বিবেচনা করে যে কোনো বিষয়ে মত দেওয়া যায়। বিধান বিধানসভাতে আপনারা দেখেন যে কোনোদিন যে স্কুলে যায়নি বা দুই ক্লাস টু পর্যন্ত পড়েছে এরকম লোকও বিধায়ক হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিধানসভাতে চলে যান। তার পক্ষে একটা ফাইল পড়ে বোঝা সম্ভব হয় না, তার পক্ষে একটা কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য দেওয়া অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, আইন বোঝা সম্ভব হয় না। কিন্তু বিধান পরিষদে এই ব্যবস্থাটা কম রাখা হয়েছে, সেখানে শিক্ষিত গুণী মানুষের জায়গা দেওয়া হয়েছে। তো এই হলো আপনার ডিভিশনটা বিধান পরিষদে।
এখন ভারতের সংবিধানে বিধান পরিষদ গঠন করার ব্যবস্থা করা হয়েছে। সংবিধানের একশো উনসত্তর নম্বর ধারা অনুসারে অনুসারে বিধান পরিষদ গঠিত হয়। আঠাশটি রাজ্যের মধ্যে ছয়টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে বর্তমানে, এগুলো তো আপনাদেরকে বললামই আমি। আর বিধান পরিষদে আপনার সদস্য হতে গেলে আপনার ন্যূনতম মিনিমাম তিরিশ বছর বয়স হতে হবে, সেই রাজ্যের বৈধ ভোটার হতে হবে, মানসিকভাবে সুস্থ হতে হবে, দেউলিয়া হলে চলবে না, আর এমপি বা এমএলএ হলে চলবে না। একই সময়ে আপনি এমএলএও থাকবেন এবং MLC ও থাকবেন বা এমপিও থাকবেন, আবার বিধান পরিষদের সদস্য থাকবেন, এটা হবে না, দুটোর মধ্যে একটা হতে হবে। বিধান পরিষদের সময়কালও রাজ্যসভার মতন, অর্থাৎ আপনি যদি আজকে নির্বাচিত হন তো মাঝখানে পদত্যাগ করতে না হলে অথবা আপনার যদি মৃত্যু না হয় তাহলে আপনি ছয় বছর সদস্য থাকতে পারবেন। আর প্রত্যেক দুই বছর পর পর তিন ভাগের এক ভাগ সদস্য আপনার পদত্যাগ করেন, যেমনটা আর মানে তাদের জায়গায় নির্বাচন হয় তিন ভাগের এক ভাগ, যেমনটা রাজ্যসভাতে হয়। আর রাজ্যসভা যেমন কখনো ভাঙা যায় না, ভঙ্গ হয় না, লোকসভা ভঙ্গ হয়, বিধানসভা ভেঙে দেওয়া যায়, কিন্তু রাজ্যসভা কখনো ভাঙা যায় না, তেমনভাবে রাজ্যের বিধান পরিষদও কখনো ভেঙে দেওয়া যায় না। এই মোটামুটি। ও আবার MLC যারা, এই যে আপনার বিধান পরিষদের সদস্য, তাদের মধ্যে এক তৃতীয়াংশকে কিন্তু পুরসভা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের পরিষদগুলি মিলে নির্বাচিত করেন। এটা বাদ গিয়েছিল, এটা বলে দিলাম আপনাদেরকে। তো বিধান পরিষদে একজন চেয়ারম্যান থাকে, একজন ডেপুটি চেয়ারম্যান থাকে, এরা বিধান পরিষদের নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হন। তো এই হলো বিধান পরিষদ। এখন কথা হলো যে পশ্চিমবঙ্গে কেন নাই, আসামে কেন নাই, ত্রিপুরা রাজ্যে কেন নাই? ত্রিপুরা রাজ্যে কোনোদিন বিধানসভাতে প্রস্তাব পাশ করে দিল্লিতে পাঠানো হয়নি, ত্রিপুরা বিধানসভাতে প্রস্তাব পাশ হয়নি। আসামে কিন্তু ছিল, পরে বাতিল হয়েছে এবং আবার আসাম বিধানসভা প্রস্তাব পাশ করে কেন্দ্রের কাছে পাঠিয়েছে। পশ্চিমবঙ্গে ছিল, বাতিল হয়েছে, আবার পশ্চিমবঙ্গ বিধানসভা প্রস্তাব পাশ করে দিল্লিতে পাঠানো হয়েছে। কিন্তু আসামে তো বিজেপি ক্ষমতায় আছে, সেখানে তারপরেও দিচ্ছে না। পশ্চিমবঙ্গে না হয় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেখানে না হয় ধরে নিলাম যে কেন্দ্রের বিজেপি সরকার চায় না যে তৃণমূলের সরকারের অধীনে আর একটা বিধান পরিষদ আসুক এবং সেই বিধান পরিষদে তৃণমূলের লোকরা আবার বিজয়ী হয়ে গিয়ে সেটারও দখল নেই। কিন্তু আসামে তো বিজেপি ক্ষমতায়, সেখানে তো বিজেপির একটা ভালো সংখ্যক, মানে ভালো পরিমাণ তাদের সমর্থন বেস রয়েছে এবং তাদের আপনার শক্তিশালী সংগঠন রয়েছে, তো সেখানেও তো দিতে পারতো, কিন্তু কেন্দ্র সরকার সেখানেও দিচ্ছে না। তো এই জায়গাগুলোতে আটকে রয়েছে। আপনাদের কি মনে হয় যে ত্রিপুরা রাজ্যেও বিধান পরিষদ থাকা উচিত, আসামেও থাকা উচিত, পশ্চিমবঙ্গেও থাকা উচিত, বা সব রাজ্যে বিধান পরিষদ থাকা উচিত বিধানসভার মতন?
আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ব্যতিক্রমী ভিডিও যেটা আর কোথাও পাবেন না, আর কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, কোনো স্যাটেলাইট চ্যানেলে পাবেন না এই ধরনের আলোচনাগুলো। এই কারণে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা আপনার নিজের জন্য লাভদায়ক হবে, কারণ তাহলে আপনি এই ধরনের আলোচনার সঙ্গে আলোচনাগুলো শুনতে পারবেন, এই ধরনের ব্যতিক্রমী তথ্যগুলো পেতে পারবেন। আর চ্যানেলটিকে লাইক করে রাখলে, লাইক করলে এবং ভিডিওটিতে কমেন্ট করলে ভালো লাগবে আমার। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।